তোমরা তো দেখেই নেছো কাল বিরিয়ানি খাওয়া পর্যন্ত। বিরিয়ানি খেয়ে বেরিয়ে এই দোলনাখানা দেখে ওরা খেয়েছে আর আমার মাথা ঘুরতেছে। তারপরে এই দেখো এই সাপাটালি ব্রিজে চলে এসেছি। বারাসাতে, বারাসাত মানেও কিন্তু বড় মা, তো বড় মাকে দর্শন না করে কি তা করে বাড়িতে যাই বলো? তাই কিন্তু দর্শন করতে গেলে কষ্ট করতে হবে, এই ব্রিজটা পুরো হাইটা হাইটা মার কাছে যেতে হবে। আমার তো এমনি যা অবস্থা সে আর কি তা কইব, ব্যথা শরীরে একেবারে জীবনটা শেষ। কিন্তু বড় মা তো চেয়েছে আমি বড় মারে দর্শন দিই, তাই আমার শরীরে কোনো কষ্টই হচ্ছে না, আমি এবার হাইটা হাইটা যাইতেছি। আর ওই দেখো সামনে ভূতু একেবারে লাফাইতে লাফাইতে যাচ্ছে, কারণ ভূতুর শরীরে তো একটাও মানুষের হার নেই। ও ছোটোর থেকে এত হেঁটেছে, ওরে আর কয়ে লাভ নেই। ওই তার সামনে দেখো বড় বাদরখানাও দৌড়াচ্ছে, মানে দুটোতে মিলে যা করতেছে সে আর কি তা কইব। আর ভূতু ছোটোর থেকে এত হেঁটেছে সে আর কয়ে লাভ নেই। তারপরে হঠাৎ দেখি এই ভালোবাসা, এই ভালোবাসা কারণ দেখে তো আমার একেবারে শরীরখানা কেমন একটা ভোঁ ভোঁ করতেছে, মাথাটা টলমল করতেছে, মনে হচ্ছে আমি এখানেই পড়ে যাবো, বড় মা দর্শন আর হবে না। দেখতেই পাচ্ছ কি না ওই দিকে দেখো আর তিনজন বসে পড়েছে গো, তাদেরও মনে হয় আমার থেকেও খারাপ অবস্থা। ঠাকুর দেখে ঠ্যাঙে এমন ব্যথা হয়েছে তারা একবারে মাঝ রাস্তায় বইসা পড়েছে। তারপরে তো হাঁটতে হাঁটতে বড় মার দিকে এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি, সে আর কয়ে লাভ নেই, যেন মনে হচ্ছে রাস্তা শেষ হচ্ছে না। কিন্তু ভূতুর কোনো ব্যাপার নেই। ও বাবা, ভূতু তো দেখো এবারে লাপাই লাপাই ঝাপাই ঝাপাই। বললাম যে ও অনেক ছোট থেকে কাশ্মীর, পাঞ্জাব, বৈষ্ণব দেবী, দার্জিলিং কোথায় না ঘুরিছে, সারা দেশ আমার মার সাথে ঘুরে এসেছে গো, ওর কোনো কষ্ট নেই। ও বাবা গো, তার মাঝখানে দেখো আবার জল খেতে দাঁড়িয়ে গেছে। মানে দাদা বা বোনের এই ভালোবাসা দেখে আমি আর বাঁচবো কিনা বেশিক্ষণ তার ঠিক নেই। তাই তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করে যাচ্ছে, যদি না বাঁচি তোমরা কিন্তু একটা করে মালা দিয়ে যেও। ওই দেখো নিজের জলকে আবার একটু বোনরে খাইয়ে দিচ্ছে। বাবা গো বাবা, বোনের প্রতি এই ভালোবাসা দেখে আমার যে কিডনিতে কি ব্যথা উঠিছে, ও বাবা গো এ কি অবস্থা, দেখো দেখো আবার ঘাম মুছে দিচ্ছে। আমার মনে হয় এবার কিডনি কানা খুলে এসে আমার হাটে এসে ধাক্কা মারবে। মা গো মা, আমি এই ভালোবাসা কিছুতেই চোখে দেখতে পাচ্ছি না, আমার শরীরটা কিরম একটা করতেছে। যাই হোক তাও নিজেকে সামলে নিয়ে চলে এসেছি বড় মার কাছে। দেখো কত ভিড় বাবা গো বাবা, আর একেবারে লোককে লোকারণ্য আর লাইটে লাইট। মা গো মা, মা যেখানে আছে সেখানে আলোকিত হবে না, এটা কি হইতে পারে? তোমরাই কও। ওই দেখো বাবা গো, বোনরা একেবারে হাতছাড়া করতেছে না। বোন যদি হারায়া যায়, হারায়া গেলে যদি বোনরে খুঁজতে না পায় তাহলে কার সাথে খুনসুটি মারপিটটা করবে বলো? তার জন্যই তো বোনের হাতছাড়া কিছুতেই করা যাবে না। ভালোবাসা একেবারে উতলে উতলে উঠতেছে। ওদের ভালোবাসা দেখে আমার মাথা ঘুরতে ঘুরতে যাই হোক নিজেদের সামনে নিচ্ছি। আর এই দেখো সামনে সবাই ডন্ডি দেবে বলে একেবারে লাইনে দাঁড়িয়ে গেছে। মা সবার ডন্ডি দেবে মার কাছে বলে কথা, মা একেবারে সবার ডন্ডির জন্য সবাইকে একেবারে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মার কাছে যাবে আর কষ্ট করবে না তাই কি হয়? দেখো এখানে একেবারে শর্ট পেতে দিয়েছে, সবাই ডন্ডি দিচ্ছে।
দেখেও মনটা শান্তি হয়ে গেল। জয় বড় মা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সকল বাবা মাকে ভালো রাখো। এই জীবনে আর কিছু চাওয়ার নেই, আমি সব বরাবরই এটাই চেয়ে এসেছি। মা গো মা, তুমি যদি এই সবাইকে ভালো না রাখো আমরাই বা চলবো কি করে? সকলের ডাক তুমি শুনে সকলকে সব বিপদ থেকে রক্ষা করো। দেখো মা, এরই মধ্যে মা গো মা, আমার ছেলে মেয়ের হঠাৎ করে কি হলো, আমার থেকেও বেশি তারা মনে হয় চারিদিকে সমস্ত কিছু দেখে তাদের মধ্যে সেই ভক্তিটা এসছে। এর জন্য আমি নিজেকে অনেক অনেক ভাগ্যবান মনে করি। ওই দেখো ভুতু গিয়ে এক প্রণাম ঠুকিয়ে আসলো। আমি কিন্তু ভিডিও করছি, কিন্তু তারা ঠিক গিয়ে প্রণামটা ঠুকিয়ে আসলো। তাদের মধ্যে যে এই ভালোবাসাটা আসে বা এই ভক্তিটা আসে, এইটা দেখে ওমা বড় বাঁদরখানাও গেছে। মা গো মা, আমি কি তা দেখতেছি। আর ভুতুর তো প্রণাম করা হচ্ছে না, একবার করে যাচ্ছে আর সবাই রে প্রণাম। মা গো মা, সব বাচ্চাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, এইসব বলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি তো যাচ্ছি। জানি নে মায়ের দর্শন ঠিকঠাক করে করতে পারবো না, যা ভিড় সে আর কি কইব। দেখো ডন্ডি তো সবাই লাইনে লাইনে দিচ্ছে, যেহেতু এখানে জায়গাটা অনেকটাই ছোট তাই জন্য সবাই লাইন দিয়ে দিয়ে কি সুন্দর করে একদম ডিসিপ্লিন মেনে দিচ্ছে। একেই বলে মায়ের সব কিছু একদম সুষ্ঠুভাবে পরিচালনা করা। মা ওপরে বসে সব করছে, সব দেখছে। বাবা গো বাবা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো মা গো মা। এই বলে এইবার চলো তোমাদেরকে মায়ের দর্শনটা করিয়েই দিই। ঠেলা গুতা খাইয়া মায়ের দর্শন তো করাতেই হবে মা গো মা। মায়ের দর্শন যদি না করাই তাহলে আর কি করালাম বলো। এই চলে আইসি মায়ের দর্শন করতে, বড় মার দর্শনটা করে লাও সবাই প্রাণ ভরে মন ভরে একেবারে চোখ জুড়াইয়া জুড়াইয়া করে নাও। বারাসাতের বড় মার দর্শনটা করে নাও। সবাই তো নৈহাটির বড় মার দর্শন করেছো, যারা যারা বারাসাতবাসী তাদের কাছেও কিন্তু বড় মা আছে। আর যারা দূর থেকে দেখছো আমার ভিডিওটা তারাও জয় বড় মা বলো আর বড় মার দর্শনটা করে নাও। মা গো মা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, কারোর যেন কোনো ক্ষতি না হয়। মা গো মা, ও বড় মা, সকলকে ভালো রাখো। দেখো কি ভিড় হয়ে দেখো ওখানে সব তিরপাল পেতে দিয়েছে, সবাই বসে পুজো করবে, তাই সবাই অঞ্জলি দেবে। কত ভক্ত আজকে উপোস করে আসে। আমার মনে খুব ইচ্ছা একবার বড় মার উপোস করা, জানি না সেটা পারবো কিনা, মা যদি চায় নিশ্চয়ই পারবো। সব কিছুই মায়ের ওপরে নির্ভর করছে। তো মাকে অনেক কিছু মনের বাসনা জানিয়ে শুধু মাকে বললাম সকলকে ভালো রাখো, সকল বাবা মাকে ভালো রাখো, এই জীবনে আর চাওয়া পাওয়ার কিছু নেই। তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম, তখনও দেখলাম কত ভক্ত লাইনে দাঁড়িয়ে আছে শুধু দণ্ডি দেবে বলে। মা তুমি সকলকে ভালো রাখো এই বলে বাড়ির দিকে রওনা দিয়ে আমাদের ব্রিজ থেকে দেখো নিচে কেএনসি যে প্যান্ডেলটা হয়, সব থেকে বড় যে প্যান্ডেল, সব থেকে বড় বলবো না, পাঁচটা বড় পুজোর মধ্যে যে পুজোটা হয় সেই পুজোর যে লাইটিংটা হয় সেটাই উপভোগ করছিলাম। তারপরে দেখো ট্রেনটা কি সুন্দর চলে যাচ্ছে নিজের গতিতে, নিজের ছন্দে, তাকে আটকানোর পৃথিবীতে কারোরই সাধ্য নেই, তাই না? তো এইসব ভাবতে ভাবতে একদম বাড়ির দিকে রওনা দিছি। দিয়ে বাড়িতে আসবো আর তার আগে ব্যায়াম সমিতির ঠাকুরটা দেখবো না তাই কি হয়? তোমাদের সাথে তো এই ঠাকুরটাও দর্শন করাতে হবে, শেয়ার করাতে হবে। যারা আমাদের বারাসাতের বাইরে আসো তাদের কাছে বলি, এটাও একটা অন্যতম বিখ্যাত পুজোর মধ্যে বারাসাতের সব থেকে ভালো আমার বাড়ির কাছের পুজো। দেখো কি সুন্দর প্যান্ডেলখানা করেছে, দূর থেকে দেখা যাচ্ছে, আর জলের মধ্যে যেন আরও তাহলে যেন জ্বলন্ত হয়ে উঠেছে প্যান্ডেলের ইয়েটা। আর কাছে চলো, মায়ের রূপটা তো সে আর বলে কয়ে লাভ নেই, একদম মনে হচ্ছে মা যেন সকলের উপর সকলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, তোমাদের সাথে এই ঠাকুরটাও দর্শন করিয়ে দিই। আমি যখন বেরিয়েছি যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। বারাসাতের পুজো বলে কথা, বারাসাতবাসী হয়ে যদি এইটুকুই তোমাদের সাথে শেয়ার না করি তাহলে আর কি করে লোককে পরিচয় দেবো আমি বারাসাতে থাকি, বারাসাতের কালী পুজো বলে কথা। যাই হোক, তারপরে তো প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। দেখো কি সুন্দর ভেতরটা, একদম সিম্পলের মধ্যে, খুব সুন্দর খুব সুন্দর, মনটা জাস্ট ভরে গেল। তারপর তো দূর থেকে দেখতে পাচ্ছি হাড় হাড় মহাদেব বসে আছে। বাবা তারকনাথ সবাইকে বলছি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই দেখো মায়ের রূপ, উফ মনটা ভরে গেল। মা গো মা, তোমার একই রূপ যেন গায়ে কাটা দিয়ে উঠলো। মা সুস্থ থাকো, ভালো রাখো, সকলকে ভালো রাখো। আর এই দেখো বাবা মহাদেব বসে আছে, মহাদেব তুমিও সকলকে ভালো রাখো। তারপরে ও মা গো মা, আমার বাড়িতে দুটো কার্টুন থাকতে আবার এই দুটো কার্টুন চলে গেছে ওদের সাথে হ্যান্ডশেক করতে। ওরা নিজেরাই জানে না, ওরাই তো আমার জীবনের সব থেকে বড় কার্টুন। আমার সারা জীবনটা সারা দিনটা হাসাইতে হাসাইতে কাদাইতে কাদাইতে জীবনটা শেষ করে দিল। ওই দেখো ভুতুর আবার এদিক হয় না ওদিক, বলতেছে একটা ফটো খিচে দাও, ফটো খিচি দাও, ফটো খিচি দাও। তো যাই হোক সেই সব মিটিয়ে টিটিয়ে এসে আমি একটু এক কাপ চা খেয়ে নিলাম। ভুতু তো ভাবছে কতক্ষণে বাড়ি যাবো, গিয়ে একটুখানি আইসক্রিম খাবো। এই দেখো আইসক্রিমটাও খেতে কিন্তু ভুতু বলেনি, তারপরে কাশে কাশবে। এরপরে আমার রাতের ডিনারখানা নিয়ে নিলাম, রুটি আর তড়কা, সরি সরি রুটি আর ঘুগনি নিয়ে তোমাদের সাথে টাটা করে আজকের দিনটা শেষ করলাম।